তো back to my YouTube channel. তো আপনাদের জন্য ভিডিও একটা লই আইছি, আপনারা সবাই স্কিপ না করে আপনারা দেখতে পারবেন সব কিছু। তো গাইস, সিএনজি লাগান একটা টমটম বাইরেছে বাংলাদেশ থেকে, তো বাংলাদেশ থেকে আনা হয়েছে তো আপনাদের জন্য। তো আমি অন্য টমটমের মধ্যে বয়ে রয়েছিলাম, বয়ে তারপরে দা এই যে আরেকজন মানে নতুন আজ যাই বাইক করে লই আইছে, এই যে সামনে চলায় যাইতেছে। তে হ্যাঁ, সবাই ভিডিওটা স্কিপ না করে দেখতে পারবেন। আমরা অল্প আগুয়ে গিয়ে গাড়িটারে খাড়া করাম, করায় মানে একেবারে সব অল বডি আনার জন্য ভিডিও করে দেখাইয়াম। তো গাড়িটা আনা হয়েছে ইয়াও বালিজান মরিগাঁও ডিস্ট্রিক্টের মধ্যে। তো আপনারা সবাই দেখতে পারবেন। তো কতন গিয়ে আমি ব্যাগটা মানে ভিডিও করে আপনারা দেখাইয়াম। আপনারা সবাই like, follow, comments করে কই দেবেন এই দুই গাড়িটা। তো গাড়ি খাড়া করলাম, করার পরে দা বাদে না ভিডিওটা করলাম, করে আমার তো বহুত পছন্দ লাগছে। তো আয়নারা তো বহুত ভালো লাগবো আছে। তো পিছে দা দেখাইতাছি, মানে নতুন আনছে, এলিগে সিট মিট অন্য লাগানি হয়েছে না। তো অল্প লম্বা আছে, সেই তো টমটমে থেকে লম্বা আছে। তো ভিতরে সিট মিটও বালা মজা দেখা যায়। আর একটু দেখুন, এই যে সামনে দা লয়ে আসছে, সামনে দাও মানে একদম মানে কইবার মতন নাই আর কি। লাইট টাইট দুইটা আছে, যে মজা মজা লাইট। আবার এই গাড়িটাও মানে কি কই আমার গাড়িটা পাল্টি হইবার উঠো চান্স নাই, পাল্টি মানে ওইতই নাই এরম আর কি গাড়িটা। তো এই দেখুন ভিতরে স্টিয়ারিং, আর এটা হইছে মানে এমন টমটমের ড্রাইভার। আর এই যে ড্রাইভারে মোবাইল স্টিকার উড়াইলো ড্রাইভার, এটা মানে বালিজান মরিগাঁও ডিস্ট্রিক্ট গাড়িটা আনছে। কেউ যদি লাগে তো কমেন্টস করে জানাই দিবেন, গাড়িটা যদি লাগে তো বাংলাদেশ থেকে আইছে গাড়ি।